প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের মহিলাদেরকে আত্মনির্ভর ও নিজের পরিচিতি যেন নিজেরাই তৈরি করতে পারে, সেই জন্য মহিলাদেরকে সামনে এগিয়ে আসার আহ্বান জানান। সেই সাথে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে গ্রামের মহিলাদের জন্য নিয়ে আসা হয়েছে এই প্রকল্পটি। সাথে মহিলাদেরকে উৎসাহ যোগানোর জন্য এবার Indian oil corporation লিমিটেডের উদ্যোগে ত্রিপুরার বিভিন্ন মহকুমায় শুরু হয়েছে মহিলাদের মধ্যে এক প্রতিযোগিতা অনুষ্ঠান। শনিবার দুপুর 3টায় উদয়পুর রাজর্ষি কলাকেন্দ্রে দীপ গ্যাস সার্ভিস ও ত্রিনয়নী গ্যাস এজেন্সির যৌথ উদ্যোগে এক রান্নার প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Indian oil corporation লিমিটেডের নোডাল অফিসার সুরজিৎ দে, খাদ্য দপ্তরের আধিকারিক ও দুইটি গ্যাস এজেন্সির ম্যানেজার সহ প্রমুখ। এই অনুষ্ঠানে ছয়জন মহিলা প্রতিযোগী রান্নায় অংশ নেন। ছয়জনের মধ্যে থেকে প্রথম একজনকে তথা জয়ন্তী চৌধুরীকে বিজয়ী ঘোষণা করে একটি ট্রফি ও নগদ অর্থরাশি তুলে দেয়। বাকি পাঁচজনকে দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। এই ধরনের রান্নার প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে দুটি গ্যাস এজেন্সি থেকে গ্যাসের চুল্লিতে রান্না করার বিভিন্ন সতর্কতামূলক বার্তা দেওয়া হয় Indian oil corporation লিমিটেডের পক্ষ থেকে। অনুষ্ঠানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় প্রতিযোগীদের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Bharat সরকারের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে আইওসির তরফ থেকে একটা ছোট উদ্যোগ, যেটাতে কিনা মেসার্স ত্রিনয়নী এবং মেসার্স দীপ গ্যাসের সহযোগিতায় আমরা আজকে একটা cooking competition organise করার কথা ভেবেছি। মেনলি ধরুন, রান্না আমরা কম বেশি সবাই করে থাকি, কিন্তু রান্না করার পদ্ধতি এবং সেটা সুরক্ষিতভাবে এবং সেফভাবে করাটা জরুরি। তো সেই দিকে, সেই দিশায় একটা ছোট পদক্ষেপ আজকের এই উদ্যোগ, যাতে করে আমরা safe cooking practice promote করতে পারি, যাতে ধরুন লং টার্মে আমাদের যে ডোমেস্টিক অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট আমরা কমাতে পারি। তো সেটা আজকের ছোট একটা প্রচেষ্টা।
এটা কি এই বছরই প্রথম হচ্ছে উদয়পুরে, নাকি অন্যত্র হয়েছে কোথাও?
এই বছর প্রথম হচ্ছে।